বিএনপির মাথা ব্যথার কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াতে ইসলামী। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এমন পরিস্থিতি বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠে সামনের দিনগুলোতে নতুন হিসাব নিকাশ আসবে, তাতে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটো শক্তি বিএনপি ও তাদের এক সময়কার রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামী। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না হলেও রাজনীতির মাঠে তাদের প্রভাব অন্যদের চেয়ে কম নয়। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল এবং তাদের পছন্দ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তা দৃশ্যত মনে হচ্ছে জামাতে ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক চিন্তাধারার সঙ্গে তারা একমত হতে পারছেন না। প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। বিএনপি মনে করে অতি দ্রুত কিংবা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছে। অন্যদিকে নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামীর কোনো তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে বিএনপির সতর্ক অবস্থান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত তাদের দিক থেকে কোনো রাজনৈতিক দল গঠন করা যায় কি না সেদিকে দৃষ্টি রাখছে বিএনপি। এ বিষয়টিকে নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সমন্বয়করা বলছেন নতুন রাজনৈতিক দল গঠনের কোনো চিন্তা এখনও হয়নি তাদের। গত ষোলোই সেপ্টেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি ইঙ্গিত করে মির্জা ফখরুল ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কীভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন।